আমি সারা রোজার মাসের জন্য কিভাবে বেসন বানালাম আর চাউলের গুঁড়া করে নিলাম সেটাই আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি চাউলের গুঁড়া নিছি, মানে আতপ চাউল দিয়ে চার কেজি সারা রোজার মাসের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। রমজান মাসে এভাবে সব কিছু আগে করে নিলে অনেক সুযোগ সুবিধা হয়। এই তো আমি দেখুন সব ডাউল চাউল এভাবে আমি চিনি গুঁড়া চাউল নিয়েছি হাফ কেজি, বুটের ডাউল নিয়েছি হাফ কেজি, তারপর বড় ডাউল নিছি হাফ কেজি, খেসারির ডাউল নিছি হাফ কেজি, আবার মোটা আতপ চাউল নিছি আধা কেজি। তাহলে এইভাবে আমি হাফ কেজি করে সব কিছু নিয়ে নেব। এখন আমি মুসুরির ডাউল নিয়ে নিছি হাফ কেজি। এইভাবে আমি সব কিছু একাত্রে মিশিয়ে সুন্দর করে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এই রমজান মাস আসার আগে সব কিছু আসলে তৈরি করে নিয়ে প্রস্তুতি নিলে আল্লাহর নামে এবাদত বন্দেগী করার অনেক সুযোগ সুবিধা হয়, শরীরও অনেক ভালো থাকে, রোজাদারও অনেক হয়রানি হয় না। একটা রোজাদার ব্যক্তির জন্য আসলে অনেক আগে থেকে এসব কিছু করে নিলে আল্লাহ এসব থেকে সোয়াব দিতেই থাকে দিতেই থাকে। আপনারাও এভাবে তৈরি করে নেবেন, দেখবেন যে সোয়াব আল্লাহ আপনাদেরকে আগে থেকে দিতেছে, এটা হাদিসের কথা। এই তো আমি এভাবে অনেকবার ধুয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নিব, সুন্দর করে অনেকবার ধুয়ে বেসনটা বানাইলে অনেক সুস্বাদু হবে। এই তো আমি পানি ঝরান দিয়েছি, এইভাবে আমি রোদ্রে শুকিয়ে নিব। আমি এই তো দুই দিন শুকিয়ে নিয়েছি, শুকানোটা অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট। এই তো দেখুন কি সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আমি এই যে আতপ চাউলগুলাও অনেক কষলে কষলে ভালো করে ধুয়ে তারপর বেসমের সাথে একত্রে ভাঙাতে দিব, যেহেতু বেসম করতেই যাবে এই কারণে আমি সব কিছু ভাঙিয়ে এই রোজার মধ্যে এরকম প্রস্তুতি নিয়ে নিলাম। আপনারাও নিজের হাতে এসব করে নেবেন, দেখবেন যে এই খাবারের মধ্যে অনেক ভালো। আর রোজার মাসে তো এমনি ভালো খাবার খাওয়া অনেক ভালো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।